আসসালামু আলাইকুম, আমি রিপোর্টার নাদিয়া আছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদনটি অপু বিশ্বাসকে নিয়ে। এবার অপু বিশ্বাস এমন কাজ করলেন যা শুনে হয়তো চমকে যাবেন আপনারা। তো কি করলো অপু বিশ্বাস তা জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করছি। অপুকে নিয়ে নতুন গুঞ্জন। সিনেমা পাড়ায় নতুন গুঞ্জন শুরু হয়েছে অপু বিশ্বাসকে নিয়ে। এটা কোনো নেতিবাচক গুঞ্জন না, আমরা যেটা শুনতে পাচ্ছি এবার অপু বিশ্বাসও আগ্রহ প্রকাশ করছে জাতীয় সংসদ নির্বাচনের একটি আসন পেতে। সংরক্ষিত আসনে এমপি হওয়ার আলোচনায় নাকি এগিয়ে আছেন ঢাকাই ছবির এই জনপ্রিয় অভিনেত্রী। এখন চারপাশে কান পাতলেই শোনা যাচ্ছে অপু বিশ্বাসের এমপি হওয়ার গুঞ্জন। দেখা যাক অপু বিশ্বাস পদটি পান কি পান না। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগ লীগের প্রার্থী না হয়েও তিনি আওয়ামী লীগ লীগের সমর্থন করার জন্য বিভিন্ন জায়গায় ছুটে চলেছে, সেটা আমরা দেখতে পেরেছি। তিনি আওয়ামী লীগ লীগের ভোট সংগ্রহণের জন্য রাজনৈতিক মাঠে ছিল নৌকার প্রচারণায়। নৌকা প্রার্থীর জন্য ভোট চাইতে তিনি নানান প্রান্তে ছুটে চলেছে নৌকা প্রার্থীদের ভোট চাইতে। এছাড়াও নানা রকম সামাজিক কর্মকাণ্ডে অপু বিশ্বাসকে আমরা জড়িয়ে থাকতে দেখেছি। তিনি দেশের বিভিন্ন বঞ্চিত নারী ও শিশুদের সাহায্যের জন্য এগিয়ে গিয়েছে এবং তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি আসন পেয়ে বাংলাদেশের উন্নয়ন এবং সুবিধাবঞ্চিত নারী ও শিশুদের জন্য কাজকর্ম করতে চাচ্ছেন। এখন প্রশ্ন হলো, জাতীয় সংসদ নির্বাচনের একটি আসন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অপু বিশ্বাসকে জাতীয় সংসদ নির্বাচনের নারীর আসনের সংরক্ষিত আসনের নারী সদস্য নির্বাচিত পঞ্চাশটি আসনের একটি আসন দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কী? অপু বিশ্বাস বলেন, ছোটবেলা থেকে আওয়ামী লীগ সমর্থন করি, আশা করি আমি ভালো কিছু করতে পারব। তিনি আরও বলেন, আমি সংরক্ষিত আসনের জন্য মনোনয়ন চাই, এই দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আমার আছে। আমি প্রচণ্ড পরিশ্রম করতে পারি, আছে অভিজ্ঞতা। নারী ও শিশুদের জন্য অনেকদিন ধরে কাজ করে আসছি। প্রধানমন্ত্রী যদি আমার উপর আস্থা রাখেন তাহলে অবশ্যই আমি তার মূল্যায়ন করব। আপনারা কি ভাবছেন, অপু বিশ্বাস কি পারবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজি করতে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তার মনোনয়ন গ্রহণ করবে? আপনার মনের কথাগুলো অবশ্যই আমাদের লিখে পাঠাবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য আমাদের কাছে লিখে পাঠান। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।